অবশেষে পরিবর্তন হলো জমিজমা ভাগাভাগি সংক্রান্ত ইসলামী ফারাজ আইন। এখন থেকে এই পরিবর্তিত নিয়ম অনুযায়ী উত্তরাধিকারী সম্পত্তি ভাগ বন্টন এবং ভোগ দখল করতে হবে। এর বাহিরে গেলেই রয়েছে কঠিন শাস্তির ব্যবস্থা। তো এই পরিবর্তিত বিচার ব্যবস্থা কিভাবে বাস্তবায়ন হবে, এক্ষেত্রে কোনো কিছু করণীয় রয়েছে কিনা, আজকের এই ভিডিওটিতে এই সংক্রান্ত বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা যারা মুসলিম রয়েছি এবং আমাদের উত্তরাধিকারী সম্পত্তি যেগুলো রয়েছে সেগুলো ভাগ বন্টন করে কে কতটুকু সম্পত্তি পাবে এটি নির্দিষ্ট করে কোরআনের সূরা নিসায় স্পষ্টভাবে বলে দেওয়া রয়েছে। এর বাহিরেও রাষ্ট্র কিন্তু কিছু নিয়ম করেছে, অর্থাৎ ইসলামী ফারাজ আইনের বাহিরেও রাষ্ট্র কিছু সিদ্ধান্ত দিয়েছে। যেমন কন্যা সন্তান যদি সম্পত্তি পাবার আগেই মৃত্যুবরণ করে এবং তার যদি সন্তান থাকে, তাহলে তিনি যেটুকু সম্পত্তি প্রাপ্ত হতেন সেটুকু সম্পত্তি কিন্তু ইসলামী ফারাজ অনুযায়ী তার সন্তানেরা পায় না। অর্থাৎ পিতামাতা জীবিত থাকা অবস্থায় যদি সন্তান মারা যায় এবং সেই সন্তান কন্যা হয় এবং সেই কন্যার যদি সন্তানেরা থাকে, তাহলে সেই কন্যা সন্তানরা কিন্তু বা ওই কন্যা সন্তানের সন্তানেরা কিন্তু সম্পত্তির ভাগ পায় না। কেন পায় না এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। এবং অনেক ক্ষেত্রে আবার যেহেতু এই মুসলিম উত্তরাধিকারী আইন কিংবা ইসলামী ফারাজ আইনে বলা রয়েছে যে সকল ওয়ারিশরাই সমান ভাগে সম্পত্তির ভাগ পাবে, সেক্ষেত্রে যে সম্পত্তিটি পৈতৃক ভিটা সেই সকল সম্পত্তি কিন্তু কন্যারা প্রাপ্ত হওয়ার কথা, কিন্তু কন্যাদেরকে ওই পৈতৃক ভিটার থেকে বঞ্চিত করা হয়েছে আমাদের উচ্চ আদালতের সিদ্ধান্ত কিংবা রায়ের মাধ্যমে। কেন করা হয়েছে এ বিষয় নিয়েও আমরা আলোচনা করব, আমাদের সঙ্গেই থাকুন। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে মুসলিম উত্তরাধিকারী আইন কিংবা ইসলামী ফারাজে স্পষ্টভাবে আমাদের কিন্তু পুত্র সন্তান কতটুকু সম্পত্তি পায় কিংবা কন্যা সন্তান কতটুকু সম্পত্তি পায়, কিংবা যদি স্বামীর সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন এবং স্ত্রী জীবিত থাকে স্ত্রী কতটুকু পায়, স্ত্রী যদি সম্পত্তি রেখে মৃত্যুবরণ করেন এবং স্বামী থাকে স্বামী কতটুকু পায়, এটি নির্দিষ্ট করে বলা বলে দেওয়া রয়েছে। তারপরে এই নির্দিষ্ট করে সম্পত্তি যে পাবে, কিন্তু কে কোথায় ভোগ দখল করবে, কার অগ্রাধিকার বেশি কিংবা কম, এটি কিন্তু বলে দেওয়া হয় নাই, যার কারণে জ্ঞানজামগুলো কিন্তু তৈরি হয়। যেমন যদি একটি ফ্ল্যাট রেখে কোনো পিতা কিংবা মাতা মৃত্যুবরণ করেন এবং সহ অংশীদারদের মধ্যে ছেলেই থাকে চার পাঁচজন, তাহলে সকল ছেলেই কিন্তু চায় ওই ফ্ল্যাটের ভাগটা নিতে, কিংবা এটি ব্যবসা প্রতিষ্ঠান যদি রেখে যায় সকলেই চায় সেই ব্যবসা প্রতিষ্ঠানের ভাগটি নিতে। আবার একটি ভালো সম্পত্তি যদি রেখে যায় সকলেই চায় সেই ভালো সম্পত্তির ভাগটি নিতে। এখন চারজন যদি ছেলে থাকে, একটি যদি ফ্ল্যাট থাকে, তাহলে চারজন ছেলেরই কি ওই একটি ফ্ল্যাট নেওয়া সম্ভব? সকলকে সমান ভাগে ভাগ করে দিতে গেলে কি কতটুকু অংশ পাবে, কে কোথায় থাকবে, তাই কাউকে না কাউকে তো কনসিডার করতে হয়। এই কনসিডারেবল মনোবল আমাদের সকলের নাই, যার কারণেই সম্পত্তিগুলো ঠিকমতো ভাগ বন্টন হয় না। এখন এই ভাগ বন্টনটি না হওয়ার কারণে যে ব্যক্তিটি প্রভাবশালী কিংবা যার ক্ষমতা বেশি, যার টাকা বেশি কিংবা যে চালাক বেশি, সে হুট করেই ওই ভালো সম্পত্তিটি দখল করে বসে এবং অন্যদেরকে সেই সম্পত্তি দখলে যেতে বাধা প্রদান করে। এর ফলে কি হয়, ওই দখলকারী পরবর্তীতে রাষ্ট্রীয় আইন মেনে সম্পত্তির মালিকানা অর্জনের চেষ্টা করে, হয়তো নামজারি করে খতিয়ান সংশোধন করে ফেলে কিংবা অন্যের কাছে সম্পত্তি বিক্রয় করে দেয়। এমনও আছে যে স্বামী পিতার সম্পত্তি পাওয়ার কথা কিন্তু ভাগ বন্টন হয় নাই, তিনি সম্পত্তি দখলে রেখে স্ত্রীর কাছে কিংবা সন্তানের কাছে বিক্রয় করে দিয়েছেন, হেবা করে দিয়েছেন। এর ফলে কি হয়, গ্যাঞ্জামগুলো আরো বাড়ে। এখন এই বিষয় নিয়ে এই ইসলামী ফারাজ আইনের কিছুটা পরিবর্তন করা হয়েছে। বলা হচ্ছে যে ভাগ বন্টনে কে কতটুকু অংশ পাবে সেটি থাক ঠিকই থাকবে, শুধু এই ভাগ বন্টনে কে কোন জায়গায় ভোগ দখল করবে এটিতে নির্দিষ্ট কিছু লাগাম টানা হোক। এখন এই লাগাম টানার কারণে বলা হচ্ছে যে যদি সহ অংশীদাররা একত্রে সকলেই সম্পত্তি পাওয়ার যোগ্য হয় এবং পিতা মাতা জীবিত থাকা অবস্থায় সম্পত্তি ভাগ বন্টন করে দিয়ে না যায়, সেক্ষেত্রে সহ অংশীদাররা তাদের সকল ওয়ারিশদের সম্মতি ছাড়া কেউ কোনোভাবে সম্পত্তির মালিকানা অর্জন, অর্থাৎ দলিল তৈরি করে বিক্রয় কিংবা সেই সকল সম্পত্তির নামজারি খতিয়ান সংশোধন করতে পারবে না। আগে আমরা বলেছিলাম যে সহ অংশীদারদের মধ্যে যদি ভাগ বন্টন ঠিক মতো না হয়, সকল সম্পত্তি সকলেই এক শতাংশ করেও যদি হয় সমান জায়গায় সব জায়গার থেকে ভাগ বন্টন ছাড়াই নামজারি করে ফেলেন, এবং এটি করেও নেওয়া যেত। এবং এগুলোর ফলেও গ্যাঞ্জাম ফাসাদের তৈরি হওয়ার কারণে এখন ভূমি মন্ত্রণালয় একটি নির্দিষ্ট পরিপত্র জারি করেছে। সেই পরিপত্রে স্পষ্টভাবে বলা হয়েছে যে যদি সহ অংশীদারদের মধ্যে ভাগ বন্টন ঠিক মতো না হয় তাহলে তারা কেউ নির্দিষ্ট করে সম্পত্তি ভোগ দখল এবং নামজারি করে খতিয়ান সংশোধন করে জমির মালিক হতে পারবে না। এখন সেক্ষেত্রে করণীয় কি, সকল ওয়ারিশরা মিলে আগে ওয়ারিশান সনদ সংগ্রহ করবে, তারপরে সেই ওয়ারিশান সনদ দিয়ে তারা সকলে মিলে যৌথ খতিয়ান করে নেবে। সকল সম্পত্তি নিজের না করে সকলের সমান ভাগ আছে এই মর্মে এটি যৌথ খতিয়ান ভূমি অফিস থেকে করে দেয়া হবে এবং এরকম যৌথ খতিয়ানের আবেদন আসলে ভূমি অফিসও সেটি করে দিতে বাধ্য থাকবে। যদি কেউ তার অংশটুকু আলাদা করে নামজারি খতিয়ান করতে চায় তাহলে উপায় একটি, সেটি হচ্ছে সহ অংশীদারদের সম্মতি নিয়ে তাকে সম্পত্তি নামজারি করতে হবে, অর্থাৎ তাকে অবশ্যই বাটোয়ারা কিংবা বন্টন করতে হবে এবং তারপরে সেই বাটোয়ারা কিংবা বন্টনটি কিংবা সেই বাটোয়ারা কিংবা বন্টন দলিলটি রেজিস্ট্রি করে তারপরে তার অংশটুকু যেটি তিনি পেয়েছেন সেটুকু অংশ ওই দলিলের মাধ্যমে নামজারি করে আলাদা করে নিতে পারবেন। এভাবেই সম্পত্তি আলাদা মালিকানা অর্জন করা যাবে, এর বাইরে যাওয়ার সুযোগ কিন্তু নেই। এভাবেই কিন্তু উল্লেখ করা হয়েছে। এখন যে বিষয়টি আমরা প্রথমে বলেছিলাম যে কন্যাদ্বয়, তাহলে এক্ষেত্রে যে সম্পত্তি ভাগ পাচ্ছে না বসত ভিটার, এক্ষেত্রে করণীয় কি? এক্ষেত্রে যে বিষয়টি কিংবা লজিকটিকে সামনে আনা হয়েছে যে যেহেতু সন্তানেরা বসত ভিটে বসবাস করে এবং কন্যাদ্বয় স্বামীর সংসারে যায় এবং সে আগন্তুক হিসেবে বিবেচিত হয়, সেক্ষেত্রে ওই কন্যাদ্বয়কে অন্যত্র ওই সম্পত্তির মূল্যমান অন্য জায়গায় দিতে হবে। অর্থাৎ যেহেতু বসত ভিটা কিংবা ব্যবসা প্রতিষ্ঠানের সম্পত্তির মূল্য বেশি, সেক্ষেত্রে ওই মূল্য নির্ধারণ করে তিনি অন্য কোথাও যে সম্পত্তি রয়েছে সেখানে পেতেন, সেখানে তাকে সম্পত্তি দিতে হবে। এর বাইরে কোনো যাওয়ার সুযোগ নেই। অর্থাৎ কন্যারা যে একেবারে পাবে না তা না, সেই সম্পত্তি সেখানে নিতে পারবে না, অন্য জায়গায় সেই পরিমাণে ওই মূল্যমানের সম্পত্তি তাকে দিতে হবে। এরপরে এই যে কন্যাদ্বয় যদি সন্তান রেখে মৃত্যুবরণ করেন সম্পত্তি পাওয়ার আগে, তাহলে কন্যাদ্বয়ের সন্তানেরা যে সম্পত্তি পেতেন না, এতে করে দেখা যেত কি, যদি একটি পরিবারে শুধুমাত্র কন্যা সন্তানই থাকতো এবং সেই কন্যা সন্তানের পরে আর কেউ না থাকে, তাহলে কন্যা সন্তান যদি সন্তান রেখে মৃত্যুবরণ করতেন এবং কোনো ছেলে সন্তান না থাকতো, তাহলে পরিবারের সম্পত্তি এমন কোনো ব্যক্তি পেতেন যেগুলোর সঙ্গে পরিবারের কোনো সম্পর্ক নেই। আমাদের এখন যৌথ পরিবারগুলো ভেঙে ছোট ছোট হওয়ার কারণে একজন আরেকজনকে দেখতে পারে না, খোঁজ খবর নেয় না, খেয়ে থাকলো কি না খেয়ে থাকলো, অসুস্থতার সময় খোঁজ খবর নেয় না, কিন্তু সম্পত্তির ভাগ ঠিকই পায়, নেওয়ার সময় ঠিকই আসে। এতে করে নিজ সম্পর্ক বাদে অন্যজনের সম্পত্তি পাচ্ছে। এই বিবেচনায় নিয়ে আইনে বলা হচ্ছে যে এখন থেকে কন্যা সন্তান যদি সন্তান রেখে মৃত্যুবরণ করেন, তাহলে এই যে সন্তান কিংবা নাতিপুতি রেখে মৃত্যুবরণ করলেন, এই নাতিপুতিরাও কন্যা যেটুকু সম্পত্তি পেতেন সেইটুকু সম্পত্তির মালিকানা অর্জন করতে পারবে। এবং এক্ষেত্রে রাষ্ট্র এই নির্দেশনাটি স্পষ্টভাবে দিয়েছে, এর বাইরে যাওয়ার আর কোনো সুযোগ নেই। যদি কেউ এসে বলে যেহেতু ফারাজে, ইসলামী ফারাজে এই বিষয়টি নেই, তো এই যে নাতিপুতি তারা কিভাবে সম্পত্তির ভাগ পায়? এখন রাষ্ট্র যেহেতু বলছে আইন দ্বারা, সেক্ষেত্রে আপনাদের কিন্তু বাধা দেওয়ার কোনো কিছু নেই কিংবা কেউ বাধা দিতে পারবে না। কেননা আপনি খুনের মামলার আসামি, আপনার শাস্তি তো রাষ্ট্রীয় আইন মেনেই হচ্ছে, ফাঁসি হচ্ছে। আপনি ধর্ষণ করেছেন, আপনার ফাঁসি কিংবা আপনার শাস্তি তো রাষ্ট্রীয় আইন মেনে হচ্ছে। তাই এই ইসলামী ফারাজ অনুযায়ী কিন্তু এই বিষয়টিও বাস্তবায়ন হচ্ছে, এর বাহিরে যাওয়ার সুযোগ নেই কিংবা কেউ কোনোভাবে ধোকা দিতে পারবে না। এমনকি যদি এই নাতিপুতিকে সকল সম্পত্তি হাবা করেও দিয়ে যায়, তারপরেও সেই হাবা কার্যকরী ভূমিকা পালন করবে, কেউ এই হাবা বাতিল করতে পারবে না। অধিকাংশ ক্ষেত্রে এগুলোই হয়, কিংবা অধিকাংশ ক্ষেত্রে এই নাতিপুতিদেরকে বঞ্চিত করা হয় এবং অন্য সন্তানদেরকে হাবা করে দেয়া হয়। তবে এই বিষয়টি ঘৃণিত কাজ এবং যেহেতু এই এতিম সন্তানদেরকে বঞ্চিত করা হচ্ছে, তাই এর শাস্তি পরকালে ওই সকল ব্যক্তি অবশ্যই পাবে। তবে ধর্মীয় আইন অনুযায়ী যেহেতু তাদেরকে দেয়ার বিধানটি রাখা হয় নাই, এই সুযোগটি কিন্তু ওই সকল ব্যক্তিদ্বয় নেয়, এটাই কিন্তু সরাসরি বাস্তব। এখন আমরা যতই যাই বলি না কেন, আমাদের নিয়ম মেনেই সকল কাজ করতে হয়, এর বাইরে যাওয়ার সুযোগ নেই। যেহেতু রাষ্ট্র আইন করেছে এবং ইসলামে শরিয়া মোতাবেক আইন রয়েছে, সেক্ষেত্রে দুটি সমন্বয় করেই আমাদেরকে কিন্তু সমাজে বসবাস করতে হবে।
এর বাইরে আমরা কেউ যেতে পারবো না। এর বাইরে যদি আমরা যাই কিংবা এই নিয়মের বাইরে গিয়ে সম্পত্তির মালিকানা কিংবা ভোগ দখল অর্জন করি, তাহলে আমাদের ভোগ দখলও কিন্তু বাতিল হয়ে যাবে। এটি হান্ড্রেড পার্সেন্ট ধরে রাখুন, কোনো একজন ব্যক্তি যদি অভিযোগ দায়ের করে তাহলেই। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু একটু হলে বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, আরো কোনো কিছু বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো কিছু জানতে চাইলে কিংবা বুঝতে চাইলে আমাদের ভিডিও নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।